হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে 24 December, Christmas eve, আর আমরা সবাই রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি শালিনীদের বাড়িতে, ওদের বাড়িতে ক্রিসমাসের পার্টি আজকে। আর ক্রিসমাস ট্রি এখানে সাজানো হয়ে গেছে, আমি জাস্ট দুদিন আগেই সাজিয়েছি। এখানে যে ঋদ্ধিও রেডি, সবাই আমরা জাস্ট বেরোবো। এই বাই করছো, মাংকি টুপি পরে একদম রেডি। বাইরে বেশ ভালো ঠান্ডা আছে। আমিও একটা লাল জামা পরেছি, মানে আমরা সবাই আজকে মানে লাল পরছি। রিজুও নিচে লাল পরেছে, ঋদ্ধিও লাল জামা। আর এখানে রিজু দেখো ক্রিসমাস ট্রি এর নিচে দুটো কুকিজ দিয়ে যাচ্ছে, যাতে স্যান্টা এসে খেতে পারে। মানে ও জানে যে আমাদের ফিরতে লেট হবে, ততক্ষণে স্যান্টা হয়তো চলেও আসতে পারে, তাই জন্য কুকিজ দুটো রেখে যাচ্ছে। কিন্তু মিল্ক দেয়নি, মিল্ক আবার ঠান্ডা হয়ে যাবে, সেই ঠান্ডা মিল্কটা স্যান্টা খাবে, তাই জন্য মিল্ক দেয়নি। আর বাইরেটা পুরো সাদা হয়ে আছে, হোয়াইট ক্রিসমাস। বরফগুলো আসলে গলেনি, ঠান্ডাটা মানে এতটাই আছে তো বরফ আর গলছে না। আর ওদের বাড়িতে পৌঁছে গেছি, 7টায় টাইম দিয়েছিল, এখন 7টা 20 মতো বাজে। আমরাই প্রথম, কারো গাড়ি এখনও আসেনি, মানে আমরাই প্রথম ঢুকছি। আর এখানে ওদের দরজা দিয়ে ঢুকেই ট্রিটা সাজিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে ট্রিটা না, দারুণ সুন্দর করে সাজিয়েছে। ওদের বাড়িটাও খুব সুন্দর সাজিয়েছে, বাইরে ওই ক্যান্ডি গুলো দিয়ে সেগুলো দিয়ে সাজিয়েছে, আর ক্যান্ডি কেন যেগুলো, আর লাইট লাগিয়েছে। আর রিজু দরজার এখানে দাঁড়িয়ে দেখছে, আমি তো চলে এসেছি, বাকি এখনও ঋষি মিকো এদের তো আসা বাকি আছে, ইনু এরা তো এখনও এলো না, এরা কখন আসবে। আর সাগ্নিকদা আমাদের আসার আগেই এখানে ফায়ার প্লেসটাতে আগুন জ্বালিয়ে রেখেছে, তো ঘরটা একদম গরম হয়ে আছে। ঘরটাতে এসে বসতে এত ভালো লাগছে। শুধু এটাই যে ঋদ্ধিকে একটু খেয়াল করে রাখতে হবে, ও ওদিকে না চলে যায়, যদিও গরম, ও ওদিকে যাবে না হয়তো বা। আর বাচ্চারা এবার বাকিরা মানে সবাই চলে এসছে, আর বাচ্চারা নিচে যে বেসমেন্টে এসে এখানে খেলছে, এখানে ওদের খেলনা ছড়িয়ে ছিটিয়ে একাকার করে রাখা। তো ঋদ্ধিকে আমি কিছুক্ষণের জন্য নিয়ে আসলাম, ভাবলাম ও যদি খেলে এখানে, কিন্তু ওকে রেখে যাওয়া যাবে না, কারণ ও ওদেরকে ডিস্টার্ব করছে, ওরা যে গান চালাচ্ছে সেটাকে বারবার অফ করে দিচ্ছে, সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা করছে। তো ওকে রেখে শান্তি পাবো না, ওকে নিয়েই যাবো ওপরে। আর বাচ্চাদেরকেও আসলে ডাকতেও এসছি, ওরাও ওপরে গিয়ে একটু ফটো টটো তোলা হবে আর খাওয়া দাওয়াও করবে। অনেকক্ষণ ধরে ওরা নিচে বসে খেলছে।
এখানে এই যে বললাম ওপরে নিয়ে এসে এখানে সব এখন christmas tree এর সাথে ফটো তোলা হবে না সেটা তো আর হতে পারে না, তাই এখন সব লাইন দিয়ে আমরা দাঁড়িয়েছি, একের পর এক ফটো তোলা হবে ট্রি এর সাথে। আর আজকে আমাদের থিম আর কি সাদা, লাল আর সবুজ এই কালারের জামা কাপড় আর কি পরে আসা। তো বেশিরভাগই লাল আছে, যদিও সবুজ সাদা সেই সবই, তবে লালের ভাগটা বেশি। আর আজকে আমাদের খাওয়াতে প্রচুর কিছু মেনু আছে, এই যে ওরা খেতে বসে গেছে। আমাদের আসলে আজকে স্টার্টার টাইপেরই বেশি করা হয়েছে, মেইন কোর্স ওইভাবে মানে ভাত, নান ফান এগুলো কিছু করা হয়নি, কারণ স্টার্টারটাই বেশিরভাগ ক্ষেত্রে হয় কি খাওয়ার পর আর ইচ্ছে থাকে না আর মেইন কোর্স খাওয়ার। তো চিকেন কেসাডিয়া, শিক কাবাব, ডিপ, তারপরে চিকেন তান্দুরি, তো অনেক কিছু আছে। আর ডেজার্টে তো প্রচুর কিছু আইটেম আছে, ডেজার্টের আইটেম এত বেশি, পুডিং, মুজ, আইসক্রিম, অনেক কিছু। তো এবার চলো আমরা আস্তে আস্তে খেয়ে নেই। আর খাওয়া দাওয়ার পর গিফটগুলো আসলে ওদেরকে বলা হয়েছে গিফট যেগুলো রাখা আছে ট্রিয়ের নিচে সেগুলো ওরা যার যার গিফট বাড়িতে নিয়ে গিয়ে কালকে খুলবে, কালকে সকালে সবাই সবার বাড়িতে ট্রিয়ের নিচে রেখে খুলবে। কিন্তু রিয়া বলল ওর যেগুলো গিফট নিয়ে এসছে সেগুলো যাতে বাচ্চারা এখনই খোলে, কারণ ও সবার জন্য ম্যাচিং পাজামা নিয়ে এসছে। তো ও চায় যে সব বাচ্চারাই রাত্রেবেলাতে এখন একসাথে সবাই পাজামাগুলো পরুক, সবাই একসাথে ম্যাচিং, মানে তিনটে মেয়ের সেম, রিজু আর ঋষির সেম, আর ঋদ্ধি আর রাশিরটা সেম পায়নি, ওই কিছুটা প্রিন্ট ম্যাচ করে কেনার নাকি ও চেষ্টা করেছে। তাই জন্য বলছে যে এখন আগে ওরা ঘুমানোর আগে, যাওয়ার আগে পাজামাগুলো বের করে নিক, বাকি গিফট ওরা বাড়িতে গিয়ে কালকে খুলুক, কোনো আপত্তি নেই, কিন্তু আজকে এটা খুলে ওরা পড়ুক রাত্রেবেলাতে। আমরা যখন ছোট ছিলাম এসব তো কিছু ছিলই না, তখন তো christmas ট্রি, এখন তো ইন্ডিয়াতেও সবাই বাড়িতে ছোট হোক বড় হোক christmas ট্রি একটা সাজায়, ছোট করে হলেও। কেক, হ্যাঁ তখন যদিও ছোটোবেলাতে ফ্রুট কেক যেটা এমনি নর্মাল কেক সেটা আনতো, মানে আমি মা আমরা দোকানে গিয়ে কিনে আনতাম। আর মেন আমাদের ওখানে চার্চে যেতাম, চার্চে খুব সুন্দর সাজাতো, ওই চার্চ দেখতে যেতাম প্রতিবারই মোটামুটি 25শে ডিসেম্বরে। আর এই যে পাজামাগুলো খুলে রেডি, আর এই দেখো ঋদ্ধি এখানে শুয়ে পড়ে আছে, রাশি ওর মতো খেলাতে ব্যস্ত। আবার এরা কি করেছে, এর মাঝখানে একটা কেক এনেছে, যেটা আমার জন্মদিন তো তখন সেলিব্রেট করা হয়নি, তো এই জন্য এখন একটা কেক এনে ওরা একসাথে ওই জন্মদিন হিসেবেই যে কেকটা তুমিই কাটো, তাহলে তোমার জন্মদিনেরও সেই কেক কাটা হবে, মানে পরের হয়ে গেছে তো সেই 13 তারিখে। তো সবাই যেহেতু তখন ছিল না, তাই একসাথে এখানে এটা একটা কাট করা, তো বাচ্চারাও একসাথে ছিল।
আর এখন বললাম ওদেরকে যে সবাই মিলে তোদের গিফটগুলো কালেক্ট করে নে, যার যা নাম লেখা আছে দেখে যার যেটা গিফট ট্রিয়ের থেকে নিয়ে নে। ওরা একদম মানে ঘুমিয়ে পড়ার মতো, আর আসলে অনেক রাতই হয়েছে, 12:30টার উপর বেজে গেছে, তো জেগে আছে ওরা ঠিকই, কিন্তু সবাই সোফার মধ্যে মানে শুয়ে পড়েছিল। গিফটের নাম শুনে একদম ঘুম টুম কোথায় ওদের উড়ে গেছে, দৌড়ে চলে এসছে একদম গিফট যে যারটা দেখে বেছে নিতে, যে ট্রিয়ের নিচে যার যার আছে সবার নাম বেছে নিয়ে নিজের গিফট নিজের আলাদা করে নাও, বাড়িতে নিয়ে যাব। তো এই সব গিফট এখন কালেক্ট করা চলছে এখানে। ওদের এসব হলে ভাবছি আমরাও বাড়ির দিকে বের হই, অনেকটাই রাত হলো তো, তো বাড়ির দিকে আবার রওনা দেব। এটা হচ্ছে নেক্সট ডে সকালে, মানে 25 তারিখ, আজকে christmas। তো ঋজুর তো সকালে ঘুম ভেঙে গেছে, কখন আমি ট্রিয়ের নিচে এসে চেক করব যে Santa এসেছিলো কিনা। আর এই এত খুশির কারণ হচ্ছে Santa এসছে, এসে ওর কুকিজের একটা কুকি খেয়ে গেছে, দেড়টা কুকি আর হাফ কুকি রেখে গেছে, আবার ওর জন্য লেটার দিয়েছে Santa।
To Riju. Hello Riju, how are you? I know you are a good boy, but don't tell lie to them all day. Every day do whatever your mom and dad says and
তো লেটারটা পেয়ে আগে লেটার পড়াতেও ব্যস্ত। আর এবারও স্যান্টার থেকে বেশি কিছু গিফট চাইনি, একটাই চেয়েছে লেগো, কারণ ও বুঝতে পারছে না ওর কি দরকার। ওর এতটাই ঘরে আমাদের সত্যি রাখার আর জায়গা নেই এতটাই, তাই সত্যি ভালো ছিল। ও এবার বেশি কিছু চাইনি, শুধু বলেছে আমার একটা লেগো লাগবে। তো Santa ওকে ওর পছন্দের লেগো দিয়েছে কিনা এবার দেখা যাক। আর কালকে রাতে আসার পরেই ও ট্রিয়ের নিচে বাকি গিফটগুলো যে ওখান থেকে নিয়ে এসেছে সেগুলো ও নিজেই সাজিয়ে রেখেছে ট্রিয়ের নিচে। প্লাস আবার তখন এসে একবার চেক করেছে যে Santa কুকিটা খেয়েছে কিনা, তো দেখলো তখনও Santa খায়নি। তো খুব কষ্ট পেয়েছিল যে এখনও Santa খায়নি কুকিটা। তো আমি ওকে বললাম তাই যে দেখ Santa হয়তো অন্য কারো বাড়িতে গেছে, আমাদের বাড়িতে আসতে হয়তো আর একটু লেট হবে, আর একটু রাত করে হয়তো আসবে, তো সকালের মধ্যে দেখবি কুকি খেয়ে চলে গেছে তোর। তো ঠিকই তাই, Santa এসে দেড়টা কুকি খেয়ে চলে গেছে, হাফ কুকি রেখে গেছে। তোর জন্য ঋজু এত খুশি যে Santa এসেছিলো। আর এটা হচ্ছে Santa ওকে যে গিফটটা দিয়েছে সেটা, এই যে ওকে ওর পছন্দের একটা লেগো দিয়ে গেছে। আর এটা হচ্ছে 3 in 1 Lego আর কি, মানে একটার থেকে 3 রকম লেগোর বানানো যাবে। একটা এই স্কেটিংয়ের শু হবে, একটা রেডিও হবে, আর একটা স্কেট করার ওই বোর্ডটা যেটা সেটা হবে, তিন রকমের হবে। আর এদিকে ঋদ্ধিকে দেখো, কুকিটা স্যান্টা ফেলে গেছে, দাভাইকে প্রথমে অফার করলো, ব্যাস দাভাই খেলো না, এবার নিজেই খেতে ব্যস্ত। তো চলো এদের এই প্যাক আনপ্যাক এসব চলুক, আর আমি এর সাথেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে।